Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আবার আমি চলে এসেছি তোমাদের জন্য একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে যে দিদি 50 টাকার মধ্যে পুজো, বিয়েবাড়ি, অনুষ্ঠান, পার্টির একটা মেকআপ লুক শেয়ার করতে। তো আজকে আমি তোমাদের কথা অনুসারে সেরকমই একটা ভিডিও শেয়ার করতে চলছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মাত্র 50 টাকায় তোমরা লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ করবে। আর এর জন্য আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি প্রত্যেকটার দামই কিন্তু 50 টাকার মধ্যে। তো এই মেকআপ লুকটা হতে চলেছে তাদের জন্য যারা মেকআপে এক গাদা প্রোডাক্ট ইউজ করতে চাও না কিংবা এক গাদা বাজেট নেই মেকআপের জন্য, স্পেশালি আমার টিনেজার বন্ধুরা যারা খুব অল্প বাজেটের মধ্যে সুন্দর করে সাজগোজ করতে পারো, স্পেশালি পুজো, অনুষ্ঠান, বিয়েবাড়ি বা পার্টিতে যাওয়ার সময় অল্প প্রোডাক্ট দিয়ে, অল্প বাজেটের প্রোডাক্ট দিয়ে কীভাবে একটা লং লাস্টিং সুন্দর মেকআপ লুক তোমরা ক্রিয়েট করবে, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দিই। আর আজকের মেকআপ লুকটা কিন্তু একদমই কালো হয়ে যাবে না, লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ। আর তার সঙ্গে সঙ্গে আজকের যে প্রোডাক্টগুলো আমি ইউজ করি সেগুলো খুব সহজে তোমরা লোকাল মার্কেট কিংবা অনলাইনে পেয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই মোস্ট ইজি মেকআপ লুকটা খুব তাড়াতাড়ি শেয়ার করে দিই।
সবার প্রথমে করব ক্লেনজিং। তার জন্য তোমরা কোনো ফেস ওয়াশও ইউজ করতে পারো কিংবা এই ধরনের ক্লেনজিং ওয়াইপও ইউজ করতে পারো। এটা হচ্ছে হিমালয়ের ক্লেনজিং ওয়াইপ, দাম হচ্ছে মাত্র 45 টাকা। তো দেখো এইটা দিয়ে আমি আমার ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিলাম, ফেসে যেন একদমই ডার্ট না থাকে। তো দেখো ফেসটা একদম ক্লিন হয়ে গেছে। এইবার করব টোনিং। টোনিং করার জন্য আমি ইউজ করছি মাত্র 15 টাকা দামের এই ডাবর গুলাবের রোজ ওয়াটার। এটা হচ্ছে সব থেকে এর মিনি সাইজ। আর এই রোজ ওয়াটারটাই আমি as a rose toner use করব। আমি আমার হাতের মধ্যে ঢেলে নিলাম আর ড্যাব ড্যাব করে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা চাইলে কটন বলের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো। ঠোঁটের মধ্যে একটু দিয়ে নেবে, তাহলে ঠোঁটটাও কিন্তু সফট আর হাইড্রেটেড থাকবে। এবারে ফুল ফেস আমি একটু প্রেস করে করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর এটাকে ড্রাই করে নেবে, হয় পাখার তলে বসে থাকতে পারো, নাহলে একটু সময় নেবে, অটোমেটিক্যালি টেনে যাবে। তারপর করবো ময়শ্চারাইজিং। তার জন্য আমি এখানে নিয়েছি নিভিয়া সফট ক্রিম। এটার দাম হচ্ছে মাত্র 45 টাকা আর ভীষণই লাইট ওয়েট, একদমই চটচটে নয়, স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে। যাদের স্কিনটা অয়েলি তারা যদি মনে করো যে ময়শ্চারাইজার ইউজ করবো না, সেটা কিন্তু একদমই ঠিক হবে না। তো যাদের স্কিনটা অয়েলি তারা ইউজ করে নিতে পারো কোনো জেল বেস ময়শ্চারাইজার, যেমন ধরো এইরকমই ছোট পন্ডসের সুপার লাইট জেল আসে কিংবা আরও জেল বেস ময়শ্চারাইজার আছে, সেগুলো ব্যবহার করতে পারো। তবে ময়শ্চারাইজারটা কিন্তু ইউজ করতেই হবে। তো দেখো আমি আমার চোখের আশেপাশ দিয়ে ফুল ফেসে নেককে ভালোভাবে ময়শ্চারাইজ করে নিচ্ছি। এই ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং করার পরে স্কিনকে দেবে 5 মিনিট সময়, যাতে খুব ভালোভাবে এগুলো স্কিনের মধ্যে বসে যায়। তাহলে কিন্তু ফেসটা মেকআপ করার জন্য একদম রেডি হয়ে যাবে। এই স্কিন প্রিপারেশনটা কিন্তু প্রত্যেক মেকআপের আগেই করা খুব জরুরি।
এরপরে দেখো আমি ইউজ করছি একটা লিপ বাম। আমি এখানে ভ্যাসলিনকে as a lip balm use করছি, আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, মাত্র 5 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এটা তোমাদের লিপসকে সফট স্মুথ রাখে, তোমাদের ঠোঁট যদি ফেটে যায় বা ফাটা থাকে সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। এরপর দেখো আমি ইউজ করছি প্রাইমার। আমি এখানে পতঞ্জলির অ্যালোভেরা জেল নিয়েছি অ্যাজ এ প্রাইমার, আর অল্প একটু পরিমাণে আমার হাতে নিয়ে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, মাত্র 45 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। ফুল ফেসে আমি ভালো করে প্রাইমার অ্যাপ্লাই করছি, স্পেশালি চোখের নিচে যেখান থেকে মেকআপটা ক্র্যাক করে যায়, ফেটে যায়। প্রাইমার অ্যাপ্লাই করলে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, তোমাদের স্কিনটাও প্রোটেক্টেড থাকবে, মেকআপটা সহজে ফেটে যাবে না আর লং লাস্টিং হবে। তো দেখো আমি আমার পুরো ফেসে ভালো করে প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর অ্যালোভেরা জেলকে যখন প্রাইমার হিসেবে অ্যাপ্লাই করবে তখন কিন্তু একটু সময় দেবে, কারণ এটা স্কিনের মধ্যে অবজর্ভ হতে একটু টাইম নেয়। তো 2 মিনিটের মতো সময় দেবে প্রাইমারটা অ্যাপ্লাই করার পর, তারপরে কিন্তু মেকআপ বেস ইউজ করতে পারো। তো দেখো আমি ভালোভাবে আমার ফেসের মধ্যে এটাকে একদম অ্যাপ্লাই করে নিচ্ছি। আর প্রাইমার কিন্তু তোমাদের স্কিনটাকে একটা ইভেন স্মুথ বেস দিতে সাহায্য করে, যার ফলে কিন্তু মেকআপটা অনেক সুন্দর দেখায়, অনেক ফ্ললেস দেখায়, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালোভাবে বসে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 50 টাকা দামের এই পন্ডসের বিবি ক্রিমটা। এটাকেই আমি আজকে অ্যাজ এ মেকআপ বেস হিসাবে ব্যবহার করব, কারণ 50 টাকায় আমি সেরকম কোনো ভালো ফাউন্ডেশন পাইনি। আর এটার মধ্যে রয়েছে SPF, অর্থাৎ সান প্রোটেকশন দেয়া আছে, তো তোমরা অনায়াসে কিন্তু দিনের বেলাও এটাকে ব্যবহার করে নিতে পারো। তো দেখো ডট ডট করে প্রথমে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি, তাতে কি হবে কোথাও কম বা কোথাও বেশি পড়বে না। আমি আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, চোখের ওপরেও নিচেও অ্যাপ্লাই করবো, তাহলে কিন্তু এটা ডার্ক সার্কেলকে ঢাকতে কাজে দেবে। এবার দেখো নিয়ে নিয়েছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকে জল ঝরিয়ে আমি রেডি করে রেখেছিলাম। আর এই সরু দিকটা দিয়ে চোখের নিচটা ব্লেন্ড করবে, আর মোটা দিকটা দিয়ে ফুল ফেসটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবে। একটু প্রেস প্রেস করে দেখো আমি যেরকম দেখাচ্ছি না, এরকম প্রেস প্রেস করে একটু চেপে চেপে ব্লেন্ড করবে, তাহলে মেকআপটা কিন্তু খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, একদমই ফেটে যাবে না বা ক্র্যাক করবে না, একদমই ঘষাঘষি বা রাব করবে না। দেখতেই পাচ্ছ কিভাবে আমি প্রেস করে করে মেকআপটাকে সেট করছি। হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো, যাদের কাছে বিউটি ব্লেন্ডার নেই তারা কিন্তু হাত দিয়েও অ্যাপ্লাই করে নিতে পারো। বিবি ক্রিম বা সিসি ক্রিম কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড হয়, তবে বিয়ে বাড়ির ক্ষেত্রে আমি সাজেস্ট করবো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারো। এইবার দেখো আবার এই পন্ডসের বিবি ক্রিমটাকে একটু নিয়ে নিচ্ছি, আর এটাকে আমি আমার চোখের তলে ইউজ করছি অ্যাজ এ কনসিলার। 50 টাকায় কিন্তু আমি কোনো ভালো কনসিলার পাইনি, তো বিবি ক্রিমকেই কিন্তু তোমরা এইভাবে অ্যাজ এ কনসিলার ইউজ করতে পারো। আর দেখো নোজ ব্রিজে দিচ্ছি, ফোর হেডে দিচ্ছি, যাতে এই জায়গাগুলো ব্রাইট থাকে হাইলাইট করার জন্য। আর দেখো ঠোঁটের দুপাশে দিচ্ছি, এখান দিয়ে মেকআপটা ফেটে যায় না, তার জন্য এই সাইডে দিয়ে দিলাম। এরপরে দেখো আমি একটু গলায় অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মুখের থেকে গলার রংটা কতটা আলাদা লাগছে, আর সেটা কিন্তু একদমই ভালো লাগে না। এবার দেখো বিউটি ব্লেন্ডারের এই সরু দিকটা দিয়ে আমার চোখের নিচটা ভালোভাবে ব্লেন্ড করে দিলাম। এই সরু দিকটা দিয়ে ব্লেন্ড করে দেখবে খুব ইজিলি কিন্তু এই চোখের কোনা সাইড এইগুলো কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। তো আমি একটু প্রেস করে করে ব্লেন্ড করছি, ঠিক আগে যেরকম তোমাদের দেখিয়েছি একটু চেপে চেপে ব্লেন্ড করবে, তাহলে মেকআপটা খুব ভালোভাবে বসবে, সহজে ফাটবে না আর ক্র্যাকও করবে না। দেখো আমি ফুল ফেসে এবার বাকিগুলো এইভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর মেকআপটাকে লক করার জন্য আমি ইউজ করছি একটা লুজ পাউডার। আমি এখানে নিয়ে নিয়েছি হোয়াইট টোনের এই পাউডারটা। এটার দাম হচ্ছে মাত্র 35 টাকা। হ্যাঁ, ছোট সাইজ, এটার দাম হচ্ছে 35 টাকা। এইবার করবো কি বেকিং, যেরকম পার্লারের টেকনিক ইউজ করে না, একটু বেশি করে প্রোডাক্ট নিয়ে চেপে চেপে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করবে। ফেসে, নেকে, মানে মুখে, গলায় সব জায়গায় একটু বেশি করে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করবে। তারপরে কি যে এক্সেস প্রোডাক্টটা থাকবে না সেটা ঝেড়ে ফেলে দেবে, ডাস্ট আউট করে দেবে। তাহলে কি হবে, মেকআপটা কিন্তু তোমাদের একদম লক হয়ে যাবে, বসে যাবে। এই টেকনিকটাই কিন্তু পার্লারে ইউজ করা হয়, একে বলে বেকিং। এতে কিন্তু মেকআপটা একদম লক হয়ে যায়, সহজে ফাটে না। তো দেখো আমি আমার ফুল ফেসে একটু বেশি করে অ্যাপ্লাই করে ফেসে নেকে এক্সেস প্রোডাক্টটাকে আমি একদম ঝেড়ে ফেলে দিচ্ছি। এরপরে করবো আই মেকআপের দিকে। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা আইব্রো পেন্সিল। এটা লোকাল মার্কেট থেকে পারচেস করেছি, মাত্র 40 টাকা নিয়েছে এইটা। আর দেখো এর মধ্যে এই ধরনের ছোট একটা কম্বো পাওয়া যায়, যেটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আর আমি এখানে ইউজ করেছি ব্রাউন কালারটা। আমি এভরিডে কিংবা ধরো বিয়েবাড়ির ক্ষেত্রেও বেশি লাউড আইব্রোটাকে ড্র করি না, তাই আমি ব্রাউন কালারটাই সাজেস্ট করি। আমি এটা পার্সোনালি প্রেফার করি, তাই এটা সাজেস্ট করি, কারণ এটা কিন্তু অনেকটা ন্যাচারাল ফিনিশ আসে। এবার দেখো এটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, কারোর যদি কোথাও গ্যাপ থাকে ফিল করে নেবে। আর এই সাইডেরটাও আমি ঠিক একইভাবে করে নিচ্ছি। এরপর আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, চাইনিজ বলতে পারো, ঠিক আছে, লোকাল মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলোই। এবার দেখো একটা আমি ব্লু কালারের, হালকা ব্লু কালারের শেড নিয়ে আমি চোখের ওপর দিকে একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে দিচ্ছি অ্যাজ এ বেস। যেহেতু আমার শাড়ির সঙ্গে স্কাই ব্লু, পিঙ্ক এই ধরনের শেড ভালো যাবে তাই নিয়েছি। এরপর দেখো একটা আমি রাস্ট কালারের শেড নিয়েছি। এবার এইটাকে আরেকটু নিচ থেকে আমার চোখের দেখো আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি।
এরপরে এই আইশ্যাডো প্যালেট থেকে দেখো একটা গোল্ডেন কালারের শেড নিয়েছি, গোল্ডেন গ্লিটারি কালারের শেড, এটা হাইলাইটারের কাজ করবে। আমার চোখের আইবলের ওপরে কিন্তু এই গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করে দিচ্ছি। আর দেখতেই পারলে কত সহজে কিন্তু তোমরা আই মেকআপ করে নিতে পারো। যারা বিগিনার্স এইভাবে ট্রাই করে দেখো, দেখবে খুব ভালো লুকটা আসবে। এরপর ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি ইউজ করছি ব্লু হেভেনের আইলাইনার। এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, 35 টাকার মধ্যে পেয়ে যাবে, মোটামুটি 50 টাকার মধ্যে তো পাবেই, 50 টাকাও পুরোপুরি লাগবে না। এবার দেখো এইটা দিয়ে আমি আইলাইনারটা ড্র করে নিচ্ছি। ছোট ছোট স্ট্রোকে আইলাইনারটা ড্র করবে, তাহলে যারা বিগিনার কিংবা হাত কাঁপার প্রবলেম আছে এরম কিন্তু কোনো প্রবলেম হবে না। আর আজকে দেখো আমি একটা ছোট্ট উইংস ক্রিয়েট করলাম, আর একটু মোটা করেই আজকের আইলাইনারটা পরবো। সবার প্রথমে বেসটা ক্রিয়েট করে নিলাম, এবার তার উপর দিয়ে আরেকটা লাইন নিয়ে নিচ্ছি, তাহলে কি খুব সহজেই কিন্তু একটু বোল্ড আইলাইনার পরে নেওয়া যাবে। এবার দেখো ইউজ করে নিচ্ছি কাজল। কাজল আমি এখানে ইউজ করছি হিমালয়ার কাজল, যেটা 50 টাকায় পাওয়া যায়। তো দেখো যথেষ্ট ব্ল্যাক কালার প্রোভাইড করে আর ওয়ান স্ট্রোকেই কিন্তু অ্যাপ্লাই করা যায়। এরপরে আইশ্যাডো যে ব্রাশটা ছিল না, কিংবা কোনো স্মাজের ব্রাশও নিতে পারো, সেটা দিয়ে কাজলটাকে না একটু এইভাবে স্মাচ করে নেবে। এতে কি হবে, কাজলটা নিচে নেমে আসবে না, সহজে ঘেটে গলে যাবে না, লেপটে যাবে না। এরপরে দেখো আমি কোনো মাস্কারা পাইনি 50 টাকার মধ্যে, তো যে আইলাইনারটা ইউজ করেছিলাম সেটাই কোনো মাস্কারা ব্রাশের সাহায্যে, পুলি ব্রাশের সাহায্যে কিংবা এর সঙ্গে যে ব্রাশটা দেওয়া আছে সেটা দিয়েই আমি আমার চোখে অ্যাজ এ মাস্কারা ইউজ করে নিলাম। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা ক্রিমি ম্যাট লিপস্টিক, এটাকে আমি ইউজ করবো অ্যাজ এ ব্লাশ। তো আমার চিক বোনের ওপর আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। আমি 50 টাকার কোনো ভালো ব্লাশ পাইনি, তোমাদের যদি জানা থাকে তো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আঙুলের সাহায্যে আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিলাম, যেহেতু ক্রিমি লিপস্টিক না তাই কিন্তু খুব সহজে ব্লেন্ডও হয়ে যায়। এরপর দেখো হাতের মধ্যে আরেকটু আমি হোয়াইট টোন পাউডার নিয়ে নিলাম, আর এটা দিয়ে আমার ব্লাশের ওপর একটু অ্যাপ্লাই করে দেবো। এতে কি হয়, ব্লাশটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, লক হয়ে যাবে, আর একটু এক্সট্রা এক্সট্রা যে রেড রেড ভাবটা থাকে না সেটা একদমই চলে যাবে, একটা ন্যাচারাল পিঙ্কিশ লুক দেবে। দেখছো কতটা সফট কিন্তু পিঙ্ক লুক এটা দিচ্ছে। এরপরে আমি ইউজ করছি হাইলাইটার। আমি এখানে এই আইশ্যাডো প্যালেটটার থেকে হাইলাইটার ইউজ করে নিচ্ছি। এখানে দু রকম শেড দেওয়া আছে, একটা হচ্ছে সিলভার কালারের, একটা গোল্ডেন কালারের। তো আমি এখন এই সিলভার আর গোল্ডেনটা একটু মিক্সড করে আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি। কোথায় কোথায় হাইলাইটার দেবে দেখে নাও, যেখানে ব্লাশ ইউজ করেছো তার একটু ওপরে হাইলাইটার অ্যাপ্লাই করবে, নোজ এরিয়ায় অ্যাপ্লাই করবে। অনেকে ফোরহেডে অ্যাপ্লাই করে নেবে। আর অনেকে দেখবে এখন ঠোঁটের উপরের জায়গাটাও কিন্তু অ্যাপ্লাই করে, তাতে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। তো আমি ঠোঁটের ওপরে দেখো একটু অ্যাপ্লাই করে দিচ্ছি, আর অ্যাপ্লাই করে নিচ্ছি আমার চিন এরিয়ায়। তো ব্যাস, হাইলাইটার দেওয়া কমপ্লিট। এরপরে অ্যাপ্লাই করছি লিপস্টিক। আমি এখানে একটা ম্যাট লিপস্টিক ইউজ করছি, এটা লোকাল লিপস্টিক, not branded, কারণ 50 টাকায় কিন্তু কোনো ব্র্যান্ডেড লিপস্টিক তোমরা পাবে না। তোমরা তোমাদের পছন্দ অনুসারে শেড বা কোনো হাই ব্র্যান্ড বা অন্য কোনো ব্র্যান্ড চাইলে তোমরা নিতে পারো, পছন্দ অনুসারে লিপস্টিকের শেডটা নিতে পারো।
তো দেখো আজকের মেকআপ লুকটা আমাদের একদম কমপ্লিট। আর এটা আমি কমপ্লিট করেছি জাস্ট একটা হেয়ার বান আর হালকা অর্নামেন্টসের সঙ্গে।
এবার চলো জল দিয়ে টেস্ট করি এটা ওয়াটারপ্রুফ কি না। তো আমি আমার দেখো মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফুল ফেসে ভালো করে আমি জল অ্যাপ্লাই করে দিচ্ছি। মাথার ওখানে দিচ্ছি না, কারণ সিঁদুরটা ঘেটে যাবে, সিঁদুরটা মোটেও ওয়াটারপ্রুফ নয়। তো দেখো আমি আমার ফুল ফেসের মধ্যে ভালোভাবে জলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ জলটা অ্যাপ্লাই করতে গিয়ে আমার শাড়িটাও একদম ভিজে গেছে। আর দেখো এবার একটা টিস্যু দিয়ে আমি ভালো করে প্রেস প্রেস করে তোমাদের দেখাচ্ছি যে মেকআপটা উঠছে কিনা। একদমই ঘষবে না, দেখো ঘষি যখন আমরা তখন তো মেকআপ রিমুভ করার জন্যই ঘষি না, প্রেস প্রেস করে দেখো অ্যাপ্লাই করছি। আর দেখো এখানে কোনো মেকআপ কিন্তু উঠে আসেনি।
তাহলে মেকআপটা কিন্তু পুরোপুরি ওয়াটারপ্রুফ হয়েছে।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।